বন্ধুরা, আজ ভিডিও স্টার্ট করলাম। এখানে বসে আছেন আমাদের আমলকি নাতির মা, সঙ্গে বসে আছে ভূত, তার সঙ্গে বসে আছে খটাস, তার সঙ্গে বসে আছে মেজো কালু। এখানে চলছে একটা অধিবেশন। কিসের? সামনে আমাদের বিড়ালদের ভোট আছে, ভোটে দাঁড়িয়েছেন আমলকি, তাই সব লোকেদের শিখিয়ে দিচ্ছে কিভাবে পরিচালনা করতে হবে, সমাজটাকে কিভাবে গড়তে হবে। উনি শুয়ে পড়লেন কেন? মা, সমাজ গড়বে, তুমি শুয়ে পড়ছো? হ্যাঁ, তোমার কি অবস্থা? সমাজ তো গড়বে না, শুয়ে পড়বে তো সমাজ। এই দেখুন, সমাজ তৈরি করার জন্য উনি এসে গেছেন, বসে পড়েছেন পাশেই একেবারে। আজকে সবাইকে মেরে মেরে সোজা করছেন উনি। ওনার নাম হলো আমাদের গুন্ডারাজ ভূত।
Oh my God.
মুখটা দেখুন একদম তালের মতন। আর ইনি বসে বসে ঘুমিয়ে পড়েছেন। এরাই নাকি আবার আমাদের বিড়ালের রাজ্যে নাকি ওরাই সব নেতৃত্ব করবেন। এই নেতৃত্ব ছিঁড়ি একজন ঘুমাচ্ছেন, উনি ঘুমাচ্ছেন, ইনি এবার ঢুলছেন, ইনি শুয়ে পড়েছেন। এই হলো নেতৃত্ব। দেখুন, চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার বিড়ালদের ভোটার, এরা হলো ভোট দেবে, এরাও শুয়ে পড়েছে, কারণ এদের নেতৃত্বরা যে শুয়ে পড়েছে। ওদিকে একমাত্র বাঘা বাথরুম থেকে উঁকি মেরে দেখছে কি হচ্ছে এখানে। এনারা ভোট দেবেন, তাই জন্য লাইন করে সব সিঁড়িতে শুয়েছেন। এই যে আপনি ভোট দেবেন, আপনি কাকে ভোট দেবেন? ভূতকে না খটাসকে না মেজো কালুকে? উনি কাউকেই ভোট দেবেন না, উনি হলেন নো ভোটার। এই যে তোমার তো বয়স হয়েছে, বুদ্ধিটা কবে খুলবে? তুমি সবাইকে মারছো, কালকে বাঘাকে মেরেছো, আজকে ছোট বাচ্চাটাকে মারলে। হ্যাঁ, তোমাকে আগে জেলে দিতে হবে। নাতি কচিভাবে বসে আছে, সে দুঃখ প্রকাশ করছে। তার গায়ের রংটা, মাথাটা সাদা আর গাটা কালো কেন? বন্ধুরা আপনারা বলতে পারেন এ এইরকম কেন? একে এত ধুই এত ধুই তাও পরিষ্কার হয় না কেন? হ্যাঁ, এই তুই কেন পরিষ্কার হোস না? দেখ এখানে অধিবেশন চলছে, দেখুন ভূতকে দেখুন কিভাবে গাব্বু হয়ে বসে আছে, আর ওর মা ল্যাজ নাড়াচ্ছে। এই হচ্ছে আমাদের আজকে, ইনি শুয়ে পড়েছেন, ইনিও শুয়ে পড়লেন, আর উনিও শুয়ে পড়লেন, আর উনি জেগে বসে আছেন, ল্যাজ নাড়া দেখছে। আর এইসব দেখে আমাদের নাতি খুব বিরক্ত বোধ করে চলে যাচ্ছে। দেখেছেন বন্ধুরা, ভাবছে কি হচ্ছে। আর গাটা দেখুন কি অবস্থা। চলুন সঙ্গে থাকুন, এখন চুলকানির পর্ব চলছে আমাদের বাড়িতে। সবাই প্রতিজন প্রতিজনকে চুলকাচ্ছে। দেখুন, ইনি এনাকে চুলকাচ্ছেন, ইনি এনাকে চুলকাচ্ছেন, উনি ওনাকে চুলকাচ্ছেন। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নাতি বোতল নিয়ে চলে এসছে। এমা, সামনে ভোট আছে, বোতল ফোতল এনো না আবার।
সবাই দেখো, ভোটের জন্য সব এক একজন এক এক রকমভাবে পরিষ্কার হচ্ছে। আমাদের বাড়িতে ভোট হবে, বিড়াল ভোট, যেখানে প্রার্থী শুয়ে পড়েছে, প্রার্থীর পেছনে ভূত বসে আছে, ইনি চুলকাচ্ছেন, আর একজন শুয়ে পড়েছে। এখনো এনাদের বৈঠক শেষ হলো না, আর ইনি এখানে ঘুমাচ্ছেন, আর নাতি বোতল খাচ্ছে। কি অবস্থা! ভোট আছে সামনে, বোতল ফোতল খেও না, কেস দিয়ে দেবে, বুঝলে? কেস খেয়ে যাবে, কচি হলে কি হবে, কেস খেয়ে যাবে। চলো চলো আমরা চলে যাই, বোতল খেতে হবে না, আর শুকতে হবে না বোতল। চলো চলো। বোতলের ছিপি নিয়ে ঘুরছে সবাই, এক্সাইটেড আমার বাচ্চারা বোতলের ছিপি নিয়ে, কারণ এটাকে নিয়েই খেলা হবে ফুটবল। দেখুন মারলো, উনি মারলেন, এখানে মারপিট হচ্ছে কেন? আর ইনি কি করছেন? ইনি দিদির পা ধরে কামড়াচ্ছেন। দেখুন কি অবস্থা, এখানে মারপিট চলে গেছে, ভোট হওয়ার আগেই মারপিট শুরু হয়ে গেছে। দেখুন সবাই সবার তালে আছে। জনগণ, তোমরা একটু বিড়াল পর্যায়ে এসেছো, একটু ভদ্র হও, ভদ্রতা শিখছো না। আর উনি মাঝখানে গিয়ে ঠেসকে মেরে বসে পড়লেন কেন? মা পালিয়ে আসছো কেন হাম্বকে দেখে? হাম্ব, তুমি কেন ওকে কাটিয়ে দিচ্ছ? তুমি বুড়ো হতে পারো, ও কচি। এই দেখো ওদিকে আমাদের বাঘা বসে বসে দেখছে, ভাবছে একই পাগলের দলেরা কোথা থেকে এসছে, এরা কারা, কোত্থেকে এসছে। দেখুন উনি আরো একটু চুলকে নিচ্ছেন, এই সময় সুযোগ পেয়েছেন। আর ওখানে আমাদের কচি নাতি বোতল না পেয়ে জল খেতে শুরু করেছে। দেখুন বলেছি বলে আবার উঠে ভদ্র হয়ে গেল। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, ভোটের আগেই চেয়ার দখল করে নিয়েছে মেজো ভাই, আর এদিকে লুচি, উনিও চেয়ার দখল করে নিয়েছেন। এত বড় চেয়ারে কি করে উঠলো সেটাই ভেবে পাচ্ছি না। উঠেই দেখছে পরিবেশে কি করে আসলা আছে, কোথাও আসলা নেই, তবুও খুঁজে বেড়াচ্ছেন উনি। তাহলে ভোটের আগেই চেয়ার দখল আমার বাচ্চাদের দেখিয়ে দিলাম, ভোটের আগে চেয়ার দখল হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমার বাচ্চারা কিভাবে দখলদারি শিখে গেছে এই বয়সেই। খেতে দিইনি বলে উনি জল খেতে ঠিক পছন্দ করছেন না, উনি যেন মনটা খারাপ হয়ে গেল না। কচিনাতি, কি করবো বলো? জল খাও, পেট ভালো থাকবে, বোতল খেও না, মন খারাপ হয়ে যাবে। চলো, এরা কি করছে দেখুন বন্ধুরা, রাত্রির বেলা চৌড়ো করছে সব, সব কিছু ফেলে টেলে দিয়ে এখানে যুদ্ধ চলছে। তোমরা এবার শান্তি আমাকে কবে দেবে বলো আমার বাচ্চারা? দেখুন এক একজন এক এক রকম স্টাইলে বসে আছে। ওখানে হাম্বো বসে আছে ভাম্বো স্টাইলে, এখানে লেবু বসে আছে নাতির পাশে, আর এইদিকে উনি চুলকে যাচ্ছেন কারণ ওনার চুলকানি রোগ আছে। আর দেখুন সবাই সবার দিকে তাকিয়ে বসে আছে, সিঁড়িটাকে যা করে দিয়েছে নোংরা, চিন্তা করতে পারবেন না।
এই হলো আমার বাচ্চা কাচ্চা, যারা সারাদিন এইরকমই করে, আর আমি মা, আমি দেখি বসে বসে। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করি। বাবা তুমি বলো তো সবাইকে, বাবা তুমি সবাইকে বলো আমাদের ভিডিও দেখবে, তোমরা তো দেখোই না, ওই জন্য বাঘার কত মন খারাপ, দেখেছো বন্ধুরা? তো তোমরা প্লিজ আমার ভিডিওকে দেখবে, সাপোর্ট করবে, টেনে কেউ দেখবে না, ছোট ভিডিও দিই, খুব একটা বড় ভিডিও করি না এখন আর, ঠিক আছে বন্ধুরা? প্লিজ তোমরা একটু দেখো, সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর আমার বাচ্চাদের পাশে থেকো অবশ্যই করে। আমার থেকে আমার বাচ্চাদের খুব দরকার তোমাদের। তো তোমরা আমার বন্ধু, তাই তোমাদের বললাম, অনুরোধ রাখলাম, লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করতে ভুলো না। Tata, good night, take care.